থার্টিফার্স্ট ডিসেম্বর আমরা সবাই মিলে কি কি করলাম সব কিছু থাকছে আজকের একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my vlog video. আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন আমরা ভাই বোনরা মিলে অনেক অনেক বেশি মজা করেছি এবং লাঞ্চের পর আমরা সবাই মিলে ভাবলাম কোথাও থেকে একটা ঘুরে আসি। যেই কথা সেই কাজ, চলে আসলাম ভান্ডারিয়া থানা পার্কে। স্পেশালি এই পার্কটা বাচ্চাদের জন্য অনেক বেশি কমফোর্ট প্লেস, that's why ভান্ডারিয়াতে আসলেই এই থানা পার্কে একবার হলেও আসা হয়। আর যেহেতু এটা চাইল্ড জোন, আমরাও নিজেদেরকে মনে মনে চাইল্ডই ভাবি, তাই খুব বেশি করেই এখানে আসি। সারাদিন কনকনে শীত উপভোগ করার পর হঠাৎ যখনই দেখি রোদ ঝলমল করতেছে, তখন মন থেকেই একটা ভালো লাগা কাজ করে, যেটা আজকে হয়েছে। এখানে বড়দের জন্য অনেকগুলো রাইড ছিল, যেগুলোতে আমরা চাইলেই উঠতে পারতাম, বাট সময় স্বল্পতার কারণে আমরা এগুলোতে উঠিনি, এগুলো সব কিছুই স্কিপ করে গেছি। আর এই হচ্ছে আমার কিউট লিটল আপিটা মুনতাহা, যার জন্যই আজকে স্পেশালি এখানে আসা। আমাদের ভাই বোনদের মধ্যে ওই একমাত্র ক্ষুদে সদস্য, আর বাচ্চাদের আমি অলওয়েজ অনেক বেশি পছন্দ করি। সো এরপরে আমরা হাঁটি হাঁটি পা পা দিয়ে চলে যাচ্ছিলাম কিডজোনে। ভান্ডারিয়া থানা পার্কের মধ্যে কিন্তু একটা বাচ্চাদের জন্য কিডজোন আছে, অ্যান্ড সেটা অনেক বেশি সুন্দর। আর এই কিডজোনে যেতে যেতে আমরা দেখতেছিলাম যে এখানে একটা ছোটোখাটো কচু বাগান আছে। যাই হোক, এটা আপনার চোখে কচু বাগান মনে হলেও আমি দেখতেছিলাম যে চারিদিকে শুধু আয়রন আর আয়রন। এখানে যে কিড জোনটি আছে সেখানে টিকিটের মূল্য হচ্ছে বাচ্চাদের জন্য মাত্র বিশ টাকা, এবং এর মধ্যে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড ছিল, যেগুলো বাচ্চারা ভীষণ রকমের এনজয় করতেছিল। আর এই পিচ্চি সবগুলো রাইড এবং সবগুলো গেমস ভীষণ রকমের এনজয় করতেছিল, আর আমি ঘুরে ঘুরে ওর ভিডিও করতেছিলাম, এবং সে কিন্তু আজকে ভীষণ খুশি। এবার কিড জোনের বাকি এন্টারটেনমেন্টগুলো আপনারা এনজয় করতে থাকুন। Let's see. Kid জোনে না আসলে এত সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস বাচ্চাদের দেখতেই পারতাম না। সো এটা দেখে অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড ফাইনালি আমরা বের হয়ে গেলাম থানা পার্কের গেট দিয়ে, একদম ভান্ডারিয়া থানার সামনে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।